বিবেকানন্দের ভগিনীবৃন্দ, নতুন তথ্যাবলী। পত্রিকার 31তম বর্ষ, তৃতীয় সংখ্যা। তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়। স্বামীজির জ্যেষ্ঠা ভগিনী হারামণি। হারামণি সংক্রান্ত তথ্য জানা যায় বসু বংশের অধস্তন পুরুষ রমেন্দ্র বসুর কাছ থেকে, যিনি 2012 সালে 90 বছরের প্রবীণ, এবং রতন ভট্টাচার্য প্রণীত স্বামী বিবেকানন্দের সার্ধ শতবর্ষে হাওড়া জেলা তথা আমতা এই পুস্তিকাটি থেকে। হারামণির জন্ম 1858 সালে। শৈশবে তিনি বেথুন কলেজিয়েট স্কুলে পড়েন। সূচিশিল্পেও তিনি পারদর্শিনী ছিলেন। বাড়ির জ্যেষ্ঠ সন্তান বলে সকলের কাছ থেকেই স্নেহ আদর পেতেন। হারামণির 10 বছর বয়স হলে পিতা নানা স্থানে উপযুক্ত পাত্রের সন্ধান করেন। সংস্কৃত কলেজের শিক্ষক মহেশচন্দ্র ন্যায়রত্ন থাকতেন শ্যামবাজারের ফড়িয়াপুকুর অঞ্চলে। সেখানে বিশ্বনাথ দত্তের এক নিকটাত্মীয়ও থাকতেন। তাঁর বাড়িতে যাতায়াতের সুবাদে বিশ্বনাথের সঙ্গে মহেশচন্দ্রের আলাপ ও সখ্য হয়। একদিন বিশ্বনাথ কথা প্রসঙ্গে মহেশচন্দ্রের কাছে হারামণির জন্য পাত্রের সন্ধান চাইলে মহেশচন্দ্র জানান, আমতার কাছে খড়িয়প গ্রামের জমিদার সূর্যকুমার বসু এবং তাঁর পুত্র মাখন গোপাল তাঁর ছাত্র। মাখন গোপাল সুদর্শন এবং সুউপায়ী, কলকাতার এক সওদাগরি অফিসে কর্মরত। এরপর বিশ্বনাথ খড়িয়প গ্রামে গিয়ে সূর্যকুমারের সঙ্গে তাঁর কন্যার বিবাহ প্রসঙ্গ আলোচনা করেন এবং মহেশচন্দ্রের সঙ্গে তাঁর সখ্যের কথাও জানান। মহেশচন্দ্রের পিতা বসু পরিবারের কুলগুরু, তাই সূর্যকুমার বিশ্বনাথ দত্তকে যথেষ্ট আপ্যায়ন করেন এবং নিজ পুত্রের সঙ্গে তাঁর কন্যার বিবাহে সম্মত হন। 1868 সালে মাখন গোপাল ও হারামণির বিবাহ হয়। সেই সময় হারামণির বয়স 10 এবং মাখন গোপালের 18। হারামণি বসু পরিবারে বধূ হয়ে এলেন। তার জীবন খুব সুখেই কাটছিল। 17 বছর বয়সে 1875 সালে তিনি এক কন্যার জন্ম দেন। তার নাম হয় শিবকালী। হারামণির কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সংবাদে সিমলার দত্তবাড়িতে আনন্দের জোয়ার বইলেও শ্বশুরবাড়িতে নিরানন্দের হাওয়া। প্রথম সন্তান কন্যা হওয়ায় বাড়ির লোকজন হারামণিকে অলক্ষণা রূপে চিহ্নিত করেছিল। মাখন গোপালও মুখ ফেরালেন।
কর্মসূত্রে মাখন গোপাল কলকাতায় থাকতেন বলে প্রায়ই সিমলায় শ্বশুরবাড়ি যেতেন। বিশ্বনাথের জ্ঞাতি ভাই তারকনাথের গৃহে যাতায়াত ছিল তাঁর। সেই সময় তারকনাথের তৃতীয়া কন্যা হরসুন্দরী বিবাহযোগ্যা। তিনি সুন্দরী ছিলেন। মাখন গোপালের ইচ্ছা হল তাকে বিবাহ করার। তিনি সেই ইচ্ছার কথা তারকনাথের স্ত্রী জ্ঞানদা সুন্দরীকে জানালেন। প্রথমে তারা এই প্রস্তাবে সম্মতি না জানালেও অখুশি হননি। এই সংবাদ হারামণির কানে গেলে তিনি তীব্র আপত্তি জানান। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়। একদিন সন্ধ্যাবেলা হারামণি বেশ কয়েকটি কলকে ফল খেয়ে মৃত্যুবরণ করলেন। সেটা 1880 সাল। কিন্তু জনশ্রুতি তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল এবং তার মৃতদেহ বসুদের নাচঘরের বাগানের কোথাও পুঁতে রাখা হয়েছে। মৃত্যুর পর দুদিন পেরিয়ে গেলে হারামণির মৃত্যু সংবাদ সিমলায় জানানো হয়। খড়িয়প গ্রামে ছুটে এসেছিলেন নরেন্দ্রনাথ। স্বর্ণময়ী দেবীর পৌত্র সমীর ঘোষ জানিয়েছেন, তখন শিবকালীর বয়স 5। নরেন্দ্রনাথ তাকে সঙ্গে নিয়ে সিমলায় ফিরে আসেন। হারামণির মৃত্যুর কয়েক মাস পরই মাখন গোপাল হরসুন্দরীকে বিবাহ করেন, কিন্তু তাঁদের সন্তানাদি হয়নি। শিবকালী মাতুলালয়েই বড় হয়ে ওঠেন। পরবর্তীকালে সরকারি হস্তক্ষেপে জমিদারি স্বত্বলোপের সময় বসু পরিবার সিদ্ধান্ত নিয়েছিলেন নাচঘর, বাগানবাড়ি, বেড়পুকুর এবং সংলগ্ন ভূখণ্ড রামকৃষ্ণ মিশনকে দান করবেন। এই মর্মে আবেদনপত্রও পাঠানো হয়, কিন্তু মিশন কর্তৃপক্ষ এই ব্যাপারে আগ্রহ প্রকাশ করেননি। ওই স্থান শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার আশ্রম কর্তৃপক্ষকে দান করে দেওয়া হয় 1995 সালে। বর্তমানে সেখানে শ্রীরামকৃষ্ণ মন্দির, বাগান, বিদ্যালয় এবং পাঠাগার গড়ে উঠেছে। স্বামীজির পদার্পণ ধন্য স্থান যে কত পবিত্র, হারামণির মৃত্যুর শতবর্ষ পরে খড়িয়প গ্রামে প্রতিষ্ঠিত শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার আশ্রম প্রতিষ্ঠার মধ্যেই সেই সত্য প্রমাণিত হয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।